গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে একটা বিশেষ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ আমরা স্নান টান করে এখন বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে যাচ্ছি রক্ষাকালী মন্দির। তোমাদেরকে সকালে আপডেট দিয়েইছি যে আজকে আমার ম্যারেজ অ্যানিভার্সারি, সেভেন্টিন অ্যানিভার্সারি, তার জন্য মন্দিরে চলে গেছিলাম আমরা সকালবেলাতে। রক্ষাকালী মন্দিরেই গিয়েছিলাম, তো পুজো পাশা দিতে গিয়েছিলাম আজকের দিনটাতে। কিন্তু বাংলাতে হচ্ছে আজকে একুশে শ্রাবণ হলেও আজকে ইংরেজি ডেটটা পড়েনি, ইংরেজিতে সাত আগস্ট আমার বিবাহ বার্ষিকী। যাই হোক, আমরা বাংলাটা মেনেই যখন পালন করি, তাই বাংলাটা মেনেই আমরা আজকের দিনটা ঠাকুরের কাছে পুজো দিয়ে এলাম। আর আমি প্রত্যেক বছর এই দিনে তোমাদের দাদাভাইয়ের হাতে সিঁদুর পরি, এটা আমি প্রতি বছরই করে থাকি। তো আজকে যেহেতু সোনাইয়ের এক্সাম ছিল আর তোমাদের দাদাভাইয়েরও অফিসে ছুটি নেই, তার জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে আমি কোনো রকমে শুধু পুজো পাশাটুকু দিয়েছি। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন এইভাবেই আমার ছেলেকে স্বামীকে নিয়ে সারা জীবন এভাবেই আনন্দ করে, দুঃখ করে, ঝগড়া করে কাটিয়ে দিতে পারি। তোমাদের সবাইকার আশীর্বাদটা আমার একান্তই কাম্য। যাই হোক, পুজো করানো হয়ে গেছে, এবারে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। প্রসাদটা নিতে ভুলে গিয়েছিলাম, ভিডিও বানানোর চক করে প্রসাদটা নিতে ভুলে গিয়েছিলাম, এদিকে তাড়াহুড়োও ছিল। যাই হোক, টোটো আমাদের দাঁড়িয়ে আছে, তার জন্য আমরা বেরিয়ে পড়ছি। আর আজকে যেহেতু মানে আমার জীবনে একটা স্পেশাল দিন, তাই আমি এই দিনে আমার গোপালদেরকেও আজকে নিউ নিউ ড্রেস এনেছি, যেগুলো আমি বাড়িতে যেয়ে পরাবো ওদেরকে, তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু এখন কোনো নিউ শাড়ি পরিনি, যেটা অনেস্টলি বলছি। আমার বিবাহবার্ষিকীর গিফট এখনও রয়ে গেছে, ডিউ আছে, মানে এখনও পরা হয়নি। সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে হয়তো শেয়ার করব বা একটা রিলসের মাধ্যমেও শেয়ার করতে পারি। বিবাহবার্ষিকীতে আমি কী নিয়ে নিই। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে সেলিব্রেটটা করছি না, কারণ সোনাইয়ের যেহেতু এক্সাম চলছিল তার জন্য একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর সামনেই তোমাদের দাদা ভাইয়েরও বার্থডে, তার জন্য সেলিব্রেট করব। তো ভেবেছিলাম একদিনে দুটো সেলিব্রেশন একসাথে করে নেব, তো তার জন্য ফ্রাইডে ভেবেছি সেলিব্রেশনটা করব। আর তারপরে বাড়িতে এসেই দেখছি আমার পার্সেল চলে এসছে। সামনে যেহেতু ফিফটিন আগস্ট, তার জন্য কিছু ভিডিওস করার ইচ্ছে আছে। তো ফিফটিন আগস্টের জন্য আমি এই যে তিরঙ্গা স্টাইলের একটা দোপাট্টা নিয়েছি আর দুটো ইয়াররিং নিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে এইদিকে আমাদের গোপুরা বসে আছে, দেখতে পাচ্ছ, দুজনকে স্নান করিয়ে দিয়েছি আর দুজনের জন্য একই সেম আমি ড্রেস কিনেছি। চলো ওদেরকে আগে আমি ভালো করে মানে ড্রেসগুলো পরিয়ে নিই, তারপর দেখাচ্ছি আমার কেমন লাগছে। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দেবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে। আর আমিও চেষ্টা করব নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার। যখন খুব ফেড আপ হয়ে যায়, খুব নিজেকে অফেন্ডেড লাগে, তখন ভাবি আর ভিডিও বানাবো না, ভিডিও এত পরিশ্রম করে বানানো হচ্ছে, কিন্তু ভিউজ আসছে না, লাইক কমেন্ট আসছে না, ভালোবাসা সেরকম পাচ্ছি না। কিন্তু তার পরবর্তীকালে যখন তোমাদের উজাড় করা ভালোবাসা পেয়ে থাকি তখন বুকটা যেন ভরে যায়, আর তখন আরও এনার্জি পেয়ে যায় ভালো করে ভিডিও বানানোর, নতুন নতুন ভিডিও বানানোর। তোমরা যদি আমার এই মিনি ভিডিও মানে ভ্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের ভিডিও ডেলি শেয়ার করবার। তো দেখো আমার গপুদেরকে একদম রেডি করা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।